Some breaking news coming in now. Two people have been killed in a firing by an unknown assailant.
Coming in, most wanted terrorist has been eliminated in Pakistan. Lashkar.
Unknown gunmen have attacked Hafiz Saeed and his accomplice Faisal Nadeem, who were
বিরাট বড় ডেভেলপমেন্ট সামনে আসছে পাকিস্তান থেকে। ভারতের মোস্ট ওয়ান্টেড আতঙ্কবাদী তথা এনআইএ এর মোস্ট ওয়ান্টেড আতঙ্কবাদী আবু কাতালকে হত্যা করা হয়েছে কাল রাতে। এলোপাথাড়ি গুলিতে আননোন গানম্যান হত্যা করেছে আবু কাতালকে, আতঙ্কবাদী আবু কাতালকে, যে ভারত এবং জম্মু কাশ্মীরের বেশ কিছু অ্যাটাকের মাস্টার মাইন্ড ছিলেন। জানা যাচ্ছে এটাও যে হাফিজ সঈদের ভাগ্নে ছিলেন এই আবু কাতাল। ভারতের জন্য অত্যন্ত সুখবর যে ভারতে বসে থেকে এত সুন্দর খবর আসছে, যেখানে পাকিস্তানের বুকে নেমে আনআইডেন্টিফাইড গানম্যান, আননোন ব্যক্তি ভারতের বদলা নিয়ে নিলেন। একের পর এক বদলা, যেটাকে বলা হয় রিয়াসি অ্যাটাক আপনাদের মনে থাকবে, রাজৌরি অ্যাটাক আপনাদের মনে পড়বে, 2024-এ আপনাদের মনে পড়বে এয়ার ফোর্সের কনভয় যাচ্ছিল যখন ইন্ডিয়ান এয়ার ফোর্সের, তার উপর অ্যাটাক করা হয়েছিল। একের পর অ্যাটাকের বদলা নিয়েছে এবার সেই আননোন গানম্যান। এবার কে সেই আননোন গানম্যান সেটা তো পাকিস্তানের আইএসআই বলবে, তারাই জানবে। কিন্তু আমাদের জন্য অত্যন্ত সুখবর, যেখানে পাকিস্তানের সিচুয়েশন কি সেই ভিডিওটি একবার দেখাই, তারপর যাই ডিটেলসে। চরমভাবে ভাইরাল হয়েছে এই ভিডিও, কারণ এই ভিডিওর পর পাকিস্তানের দিক থেকে সমস্ত মিডিয়াকে শাটডাউন করে দেওয়া হয়েছে। ভিডিওতে আপনারা পরিষ্কার দেখতে পেলেন একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। মিডিয়া বলছে যে পাতা নেই এক গাড়ি খড়ি হ্যায়, জানি না, এবং আন্দাজ করা হচ্ছে যে সেই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে আবু কাতালকে। আবু কাতালের সাথে আরেকজন ব্যক্তি ছিলেন, যাকে এখনো পাকিস্তান কোনো রকম রিপোর্টে ভাইরাল করেনি, কে ছিল সেটাও জানায়নি, কারণ পাকিস্তানের দিক থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি, কোনো প্রেস ব্রিফিং আসেনি। আমাদের ভারতের দিক থেকে এনডিটিভি রিপোর্টে বলা হচ্ছে এবং বেশ কিছু সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে হাফিজ সাঈদের নেফিউ, ভাগ্নে ছিলেন এই আবু কাতাল, যাকে কালকে হঠাৎ করে এলো পাথারি গুলিতে মেরে ফেলে দুজন গানম্যান, দুজন আনআইডেন্টিফাইড গানম্যান হঠাৎ করে অ্যাটাক করে। আর যেখানে যে ভিডিওটি আপনারা দেখলেন যে রাস্তার পাকিস্তানের ওই একমাত্র ভিডিও আছে, বাকি আর কোনো ভিডিও পাওয়া যায়নি। যে ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে মংলা বাইপাস ছিল, সেটা পাকিস্তানের পাঞ্জাব এরিয়ার, এটা হচ্ছে ঝিলাম ডিস্ট্রিক্টের মংলা বাইপাসে এরকম একটা ঘটনা ঘটানো হয়েছে। হঠাৎ করে রাত্রি 8টার দিকে গাড়িকে লক্ষ্য করে, এক কথায় বলতে পারেন আপনারা, এটা টার্গেট কিলিং ছিল।
গাড়িকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালানো হয় এবং এখনো পর্যন্ত জানা যায়নি যে কে মেরেছে। এবার জাফর এক্সপ্রেসকে নিয়ে ব্যস্ত থাকবে পাকিস্তান, নাকি বাংলাদেশকে সাপোর্ট করবে পাকিস্তান, নাকি এরকম একের পর এক যে সমস্ত আতঙ্কবাদী জঙ্গি সংগঠন, যে সমস্ত ব্যান সংগঠনগুলো রয়েছে তাদেরকে যে পানা দিয়েছে, শেল্টার দিয়েছে পাকিস্তানের আর্মি, আইএসআই, তারা কি করবে এখন তারা নিজেরাই জানে না। তার জন্য ফার্স্ট স্টেপ তারা নিয়েছে যে সমস্ত মিডিয়াকে শাটডাউন করে দাও। আর যেটা ঘটে গেছে, আপনাদেরকে মনে করিয়ে দিই আমি যে ভারতের জন্য অত্যন্ত সুখবর, অত্যন্ত সুখবর, কারণ আমরা ভুলিনি রিয়াসি অ্যাটাক 9 জুন 2024-এ, যেখানে 9 জন ব্যক্তি মারা গেছিল, 41 জন ইনজিওর্ড হয়েছিল। তীর্থযাত্রীদের বাসে হঠাৎ করে এলোপাথারি গুলি করা হয়েছিল, 20 থেকে 25 মিনিট টানা গুলি। বাস থেকে একটাই চিৎকার আসছে, সেটা হচ্ছে হামলা হো গিয়া। সেই হামলারও মাস্টার মাইন্ড ছিলেন এই আবু কাতাল। ইনফ্যাক্ট রিয়াসি অ্যাটাকের কথা মনে করুন, সেই ডাংরি ভিলেজ জম্মু কাশ্মীরের, যেখানে টার্গেট করা হয়েছিল পাহাড়ি হিন্দুদেরকে, সিভিলিয়ানের ওপর অ্যাটাক করা হয়েছিল। জম্মু কাশ্মীরের পলিটিক্যাল পার্টি তারা বলছিল যে ভাই লেফটেন্যান্ট গভর্নর কি করছে, মনোজ সিনহার কি রোল, সিভিলিয়ানদের উপর অ্যাটাক হয়ে গেল। সেই রিয়াসি অ্যাটাকেরও মাস্টার মাইন্ড ছিলেন এই আবু কাতাল। ইনফ্যাক্ট 2024-এ ইন্ডিয়ান এয়ারফোর্সের কনভয়ের ওপর যে অ্যাটাক হয়, সেই অ্যাটাকের মাস্টার মাইন্ডও ছিলেন এই আবু কাতাল। অর্থাৎ ভারতের 1 নম্বর আতঙ্কবাদী লিস্টের 1 নম্বর ব্যক্তি, এনআইএ এর আতঙ্কবাদী লিস্টের 1 নম্বর, মানে সব থেকে মোস্ট ওয়ান্টেড আতঙ্কবাদী আবু কাতাল, যাকে এলোপাথারি গুলিতে কালকে আননোন গানম্যান মেরে ফেলেছে। ভারতের জন্য অত্যন্ত সুখবর। লাস্ট ইয়ার এনআইএ চার্জ শিটে যে সমস্ত আতঙ্কবাদীর নাম দিয়েছিলেন, যেমন আবু কাতাল, সাজিদ জাট, মোহাম্মদ কোয়াসিম, তার মধ্যে একজনের অলরেডি খেলা শেষ করে দিয়েছে পাকিস্তানের থেকে আননোন গানম্যান। বলুক আইএসআই, পাকিস্তানি আর্মি, কে সেই আননোন গানম্যান? দেখুন একটা ডেভেলপমেন্ট সামনে এসছে, এটা আপনাদেরকে মানতেই হবে। সেটা হচ্ছে যে পাকিস্তানে আগে এই সমস্ত আতঙ্কবাদীরা ভিডিও করতো, ভারতকে থ্রেট করতো, ওপেন চ্যালেঞ্জ করতো। সেই সমস্ত আতঙ্কবাদীরা এখন পাকিস্তানে থেকেই আন্ডারগ্রাউন্ড। কেন ভয় লাগছে? কে, আমি জানি না কে করছে, কিন্তু আন্ডারগ্রাউন্ড। তারা এখন ওপেন ভাবে বলতে পারে না যে আমি এখানে আছি, আমি ওখানে আছি। এই যে আবু কাতালের নাম নিচ্ছি, যিনি হাফিজ সাইদের ভাগ্নে, ভারপ্রাপ্ত ভাগ্নে, এই যে আপনাদেরকে বললাম না লাস্কার ই তোয়েবা দায়িত্ব দিয়েছিলেন 2000 সালে যে ভাগ্নে এবার তোকেই সবটা দেখতে হবে, তুই চালাবি। পিওকে তে প্রায় দিন মিটিং, মিটিং এর মাধ্যমে ট্রেনিং দিয়ে আতঙ্কবাদী তৈরি, আর চলো ভাই ভারতকে অ্যাটাক করো, জম্মু কাশ্মীরে অ্যাটাক করো। সেই হাফিজ সাইদ আদৌ বেঁচে আছে কিনা সেটাও জানা নেই, কিন্তু তারাও আন্ডারগ্রাউন্ড, কেউ আর ওপেন ভারতকে থ্রেট করতো না। বিএল এর জাফর এক্সপ্রেসকে পাকিস্তান সামলাবে, নাকি বাংলাদেশের হয়ে কাজ করবে, বাংলাদেশকে নিজের করে নেবে, নাকি পিওকে তে সিভিলিয়ানরা অলরেডি যে আন্দোলন শুরু করেছে তাকে সামলাবে, নাকি এই সমস্ত আতঙ্কবাদী যাকে একের পর একেই আনআইডেন্টিফাইড গানম্যান আর আননোন গানম্যানরা যে মেরে ফেলছে একের পর এক, তাকে সামলাবে। লাস্ট ইয়ার থেকে আপনারা বলতে পারেন হাফিজ সঈদের ডান হাত, ডান বাঁ হাত, ডান পা, বাঁ পা সবকটাকে মোটামুটি একের পর এক টার্গেট কিলিং করে মেরে ফেলা হয়েছে। কে মেরেছে আমি জানি না, কিন্তু এই যে আননোন গানম্যান রয়েছেন, স্যালিউট। এরকম আননোন গানম্যানের মতো এরকম তাগড়া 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 স্নাইপার বলতে পারেন আমাদের ভারতেও আছে, যার নাম আমি বলবো না, যিনি এনএসজি কমান্ডো ছিলেন, ইন্ডিয়ান স্পাইতেও ছিলেন। কোরাপ্ট গভর্নমেন্ট মানে কোরাপ্ট পলিটিশিয়ান আর দেশ বিরোধী পলিটিশিয়ানকে শেষ করার জন্য যে গানম্যানকে ভারত সরকারই হায়ার করেছে, কোন সরকার কি আমি বলবো না, কিন্তু হায়ার করা হয়েছিল। এক বুলেটে দুই ব্যক্তি, ইনসাফিসিয়েন্ট এভিডেন্সের জন্য যে আননোন গানম্যানকে অলরেডি রিলিজ করাও হয়ে গেছে। যে গানম্যান এটাও বলেছিলেন যে এক ব্যক্তিকে মারতে 1 মিনিট থেকে 50 সেকেন্ড মতো টাইম লাগে, তো আমার 2 থেকে 3 সেকেন্ড টাইম লাগে, শুধু আমার রেঞ্জে আসতে হবে। তো এরকম আননোন গানম্যান আমাদের ভারতেও রয়েছে। দেখুন, এখন বিষয়টা বোঝার আছে যে যে সমস্ত করাপ্ট পলিটিশিয়ান আর দেশ বিরোধী পলিটিশিয়ানের এই যে একটা কম্পিটিশন আমাদের দেশে বাড়ছে, তাদের শুধরে যাওয়া উচিত। কারণ ভারত সরকারের হাত তো দেখতে পাচ্ছি পাকিস্তান অব্দি আছে, পাকিস্তানও সাফাই হচ্ছে, দেশের বাইরেও সাফাই হচ্ছে, দেশের ভেতরেও সাফাই হয়েছে, আর কত হবে সেটা আমার জানা নেই, কিন্তু সাফাই অভিযান চলছে। সুতরাং একটু শুধরে যেতে হবে। স্পেশালি পশ্চিমবঙ্গের যে এবিটি টিম অ্যাক্টিভ হচ্ছে না, বাংলা আনসারুল্লাহ বাংলা টিম, বাংলাদেশের জঙ্গি সংগঠন যেটা পশ্চিমবঙ্গে ধীরে ধীরে স্লিপার সেলরা অ্যাক্টিভ হচ্ছে, তাদের বোঝা উচিত যে ভাই শুধরে যাওয়া দরকার। এনএসএ অজিত ডোভাল তো অলরেডি এসেছিলেন। এইভাবে কোনো সরকার কাউকে কোনোভাবে কোনো ভোটের জন্যই বাঁচাতে পারে না। সুতরাং এই সমস্ত জঙ্গি সংগঠন আমাদের দেশে পশ্চিমবঙ্গের থেকে অ্যাক্টিভ করে লাভ নেই। কারণ আমার ভরসা মুখ্যমন্ত্রী mamata banerjee র সরকারের প্রতি নেই, না পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি আছে। কারণ সেটাও জানিয়ে দিই আপনাদেরকে যে রিসেন্ট এবিটি আতঙ্কবাদী যে একজন ব্যক্তি ধরা পড়েছেন কলকাতা থেকে, যাকে জম্মু কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছেন, সেই আতঙ্কবাদীর শেল্টার হিসেবে দিল্লিতেও শেল্টার নেননি, ভারতের অন্য কোনো জায়গাতেও নেননি, সাউথেও নেননি, না জম্মু কাশ্মীরে নিয়েছেন, নিয়েছেন পশ্চিমবঙ্গের কলকাতায়। অথচ পশ্চিমবঙ্গ পুলিশই বুঝতে পারেনি। তো এই যে এবিটি সংগঠনের অ্যাক্টিভ ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা শুধরে যাওয়া উচিত। কারণ ওই যে বললাম, আননোন গানম্যান আমাদের ভারতীয় প্রচুর আছে, আর তাগড়া তাগড়া আছে, শুধরে যাওয়া দরকার। ভারতে এই সমস্ত আতঙ্কবাদীদের জন্য কোনো জায়গা নেই, কারণ ভারতে একটাই সরকার রয়েছে, সেটা হচ্ছে ভারত সরকার, যে ডিল করে নেবে, করে চলেছে। বাকি এবার পাকিস্তানে আবু কাতালকে কে মেরেছে সেটা আমি জানি না, কিন্তু যাই হয়েছে ভারতের জন্য অত্যন্ত সুখবর, অত্যন্ত সুখবর। যাই হোক, আজকে আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন যে কতটা খুশি, কারণ এই সমস্ত আতঙ্কবাদী অ্যাটাকের বদলা অলরেডি নেওয়া চলছে আর নেওয়া হয়েছে, কতটা খুশি সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।